আগামীকাল শুক্রবার আসরের নামাজের পর এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু গুনাহগুলো ক্ষমাই করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তো এই দরুদের আমল সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। ইনশাআল্লাহ এইখান থেকে আপনি এই দরুদটিও শিখতে পারবেন এবং কিভাবে আমলটি করবেন সেটিও জানতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব পেতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখবে। পরবর্তীতে সেও যে কোনো শুক্রবার আসরের নামাজের পর এই আমলটি করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করি, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো ও যথাযথভাবে সালাম জানাও। প্রিয় দর্শক, একটিবার কথাটুকু মাথায় ভাইবেন তো যে যেই আল্লাহ নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে রহমতের দোয়া করেন, অর্থাৎ দরুদ পাঠ করেন, আর আমরা কেন নবীর উম্মত হয়ে নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? কেন আমরা পাঠ করব না? যেই নবী আমাদেরকে কখনোই ভুলেন নাই, এমনকি এখনও নবীজি রওজা মোবারকের মধ্যে জিন্দা অবস্থায় শায়িত আছেন, এখনও তিনি কাঁদতেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে থাকতে সারাক্ষণ শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, আর রব্বুল আলামিন এই উম্মতের ফেসিলিটি, সুযোগ সুবিধা অনেক বাড়িয়ে দিয়েছেন। কেমন ফেসিলিটি, কেমন সুযোগ সুবিধা একটু শুনবেন? তাহলে শুনুন। অন্যান্য নবী রাসূলরা আফসোস করে বলেছে, হায়রে কপাল, আমাদেরকে তো আমাদের উম্মতেরা একটি গুনাহের কাজ করলে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তারা যদি কোনো গুনাহের কাজ করে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগবে না, যেইখানে বৈশা বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে সেই আখিরি নবীর উম্মতকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূলরা আফসোস করে বলে, হায়রে কপাল, আমাদের জামানায় কোনো উম্মত যদি গুনাহের কাজ করে আল্লাহ তার চেহারাকে পাল্টিয়ে দেন, বিভৎস করে দেন এবং তার চেহারাকে শুকর, বানর ইত্যাদি করে দেন। আর আখিরি নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে ফেলে, ধরুন সারাটি জীবন গুনাহের কাজ করলো, তারপরেও রব্বুল আলামিন শুকর বানাইবেন না, বানর বানাইবেন না, গাধা বানাইবেন না। এটা কার বরকতে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ রব্বুল আলামিন এমন ফেসিলিটি, সুযোগ সুবিধা আমাদেরকে দিয়েছেন। তাই তো হজরত ঈসা আলাইহিসসালাম সব সময় দোয়া করতেন, আল্লাহ আমাকে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই সেই দোয়াখানা কবুল করেছেন, আর যার কারণে ঈসা আলাইহিসসালাম কিয়ামতের পূর্বে আবার পৃথিবীতে আসবেন আখিরি নবীর উম্মত হিসেবে। প্রিয় দর্শক, এতটাই দাম এই উম্মতের। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ আমরাই শুধু পাঠ করব, যেহেতু আমরা নবীর দামি উম্মত, আমরাই শুধু পাঠ করব, অন্যান্য কেউ কোনো পাঠ করবে না। হিন্দু পাঠ করবে? আপনি বলবেন না। আমি যদি বলি বৌদ্ধ পাঠ করবে কিনা, আপনি বলবেন না। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি খ্রিস্টান কি নবীর প্রতি দরুদ পাঠ করবে, আপনি বলবেন না। তাহলে কে পাঠ করবে? আপনি বলবেন শুধুমাত্র মুসলমানরাই নবীর প্রতি দরুদ পাঠ করবে। তবে আজকে আমাদের আফসোসের বিষয় হলো, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারি না। কারণ নবীজি হাদিসের মধ্যে কি বলেন জানেন? ও উম্মত, তোমার সামনে যদি আমি নবীর নাম না হয় সাথে সাথে দরুদ পাঠ করিও, যদি না পাঠ করো তাহলে তোমার চেয়ে কৃপণ, তোমার চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বিভিন্ন গজলে অথবা ওয়াজের ময়দানে শুনে থাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, আপনি সাথে সাথেই সেই নামের শোনার পর আপনি সাথে সাথেই দরুদ পাঠ করবেন, না হলে আপনার চেয়ে হতভাগা কপাল পরা পৃথিবীতে আর একজনও থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পাঠের ফজিলতে আরও বলেন, ও উম্মত, তোমরা যদি মনে করো যে তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা হওয়া প্রয়োজন, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। কারণ নবীজি অন্য হাদিসের মধ্যে ব্যাখ্যা হিসেবে বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি প্রতিদিন 1000 বার দরুদ পাঠ করবে, রব্বুল আলামিন বলে আমি তার 10,000টি গুনাহ ক্ষমা করব, 10,000টি রহমত দান করব, 10,000 ধাপ মর্যাদা বেড়ে যাবে। অর্থাৎ 10,000 মানুষের চেয়ে আপনার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অটোমেটিকলি বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই দরুদ পাঠের এতটাই দাম। তা আসুন আমরা সুন্দরভাবে সেই দরুদটি শিখে নেই, যেই দরুদ আপনি যদি জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর সেই স্থানে বসিয়া মাত্র 80 বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার 80 বছরের গুনাহকে ক্ষমা করবেন। এবং নবীজির সাহাবী বলে, ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম ছিল আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিড়ালকে অত্যন্ত পছন্দ করতেন। তাই নবীজি তাকে বিড়ালের পিতা বা আবু হুরায়রা বলে ডাকতেন। এই আবু হুরায়রা সাহাবী বলেছেন, যে ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়িয়া যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু পড়েছে, সেই স্থানে বসিয়া এই দরুদটি পাঠ করে। কোন দরুদ? সেই দরুদটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদটি মাত্র ৮০ বার যদি কোনো ব্যক্তি সেই স্থানে বসিয়া পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করবেন। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন যে তার ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। প্রিয় দর্শক, আসুন আমরা যদি দরুদ না পাঠ করি কেউই পাঠ করবে না। আমরাই তো নবীজির আদরের উম্মত, আমরাই তো নবীজি আদর করে আছেন আমাদেরকেই তো নবীজি অনেক মায়া করেন, অনেক মহাব্বত করেন, যার কারণে হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় থাকবেন আর বলবেন, ও আল্লাহ, ইয়া উম্মতি, ও আল্লাহ, আমার উম্মতকে আপনি আজকে বাঁচান। আল্লাহ তখন বলবেন, আপনার একটা উম্মতও জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো নবী রাসূলের উম্মতের জান্নাতে যাওয়া সম্পূর্ণ হারাম। সুবহানাল্লাহ। এই উম্মতের এত ফেসিলিটি শুধুমাত্র আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। এই যে আমি একটিবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, আল্লাহ সাথে সাথে আমাকে তিনটি পুরস্কার দিয়েছেন। সর্বপ্রথম পুরস্কার হলো আমার 10টি গুনাহ ক্ষমা হয়ে গেছে, আমাকে 10টি রহমত দান করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিনের আদালতে 10 ধাপ মর্যাদা বেড়ে গিয়েছে। তাই আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার বললাম। নবীজি বিজোড়কে অনেক পছন্দ